আজকে আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ে যারা এম এ পড়ছো, এম এ ছাত্রছাত্রী যারা, তাদের মডিউল থ্রিতে দেখবে আছে সমাজ ভাষা বিজ্ঞান তোমাদের সিলেবাসে। তো সমাজ ভাষা বিজ্ঞান আজকে আলোচনার বিষয়। প্রথমে সমাজ ভাষা বিজ্ঞান জানার আগে তোমাদের জানতে হবে ভাষা কাকে বলে। তোমরা জানো ভাষা জিনিসটা কি? ভাষা হচ্ছে আমাদের বাকযন্ত্রের মাধ্যমে যে ধ্বনি উচ্চারিত হচ্ছে, সেই ধ্বনিগুলো এক একটা ধ্বনি বা বর্ণকে একত্রিত করে শব্দ গঠিত হয় এবং সেই শব্দ বা শব্দের শব্দগুলোর মাধ্যমে কি হয়, শব্দগুলোর মাধ্যমে বাক্য গড়ে ওঠে, তাই তো? সেই বাক্যের মাধ্যমে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করি, তাকে বলা হয় ভাষা। এবার দেখো এই ভাষা, যে ভাষা, যেমন আমরা হলাম বাংলা ভাষী, বাংলা ভাষায় কথা বলছি, তাই তো? এই যে ভাষা, অনেক ভাষা আছে, ইংরাজি ভাষা আছে, উর্দু ভাষা আছে, তামিল ভাষা আছে, তেলেগু ভাষা আছে, হিন্দি ভাষা আছে। এই যে ভাষা আছে বাংলা ভাষার মতো, তো যে যার যে যে ভাষীর মানুষ সেই ভাষায় তারা তাদের মনের ভাব প্রকাশ করছে, তারা কথা বলার মাধ্যমে, তাই তো মনের ভাব প্রকাশ করছে, তাই হচ্ছে ভাষা। বাকযন্ত্রের মাধ্যমে ধ্বনি একত্রিত হয়ে শব্দ গঠিত হওয়ার পর সেই শব্দগুলো যখন বাক্যে প্রয়োগ করা হচ্ছে, বাক্য গড়ে উঠছে, তখন আমরা ভাষার মাধ্যমে, সেই বাক্যের মাধ্যমে আমরা যে মনের ভাব যেভাবে প্রকাশ করছি সেটা হলো ভাষা। এই ভাষা তোমাদের কনসেপ্ট ক্লিয়ার, ভাষা। এবার দেখো ভাষা, একটা শিশু যখন বড় হচ্ছে তার পরিবারে তার বাবা মায়ের সঙ্গে সে বেড়ে উঠছে, তার আরও পরিবারের আরও অনেক সদস্য আছে, সে সেখানে তাদের সাথে বেড়ে উঠছে, সেটাও তার পরিবারের মধ্যে, মাইন্ড it, সেটা কিন্তু পরিবারের মধ্যে। এবং সে যখন তার বাবা মা কথা বলছে সেটা দেখে সে শিখছে, শুনে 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 সে শিখছে, তাই তো? এবং দেখো সে যখন যত বড় হচ্ছে, মানে ছোট বয়সে সে কিন্তু যখন তার মনের ভাব প্রকাশ করার জন্য সে কিন্তু আভাসে ইঙ্গিতে বলে থাকে। তার যদি খিদে পায় তখন সে কাঁদে, তখন সে বলতে পারে না। একটু বড় হওয়ার পর সে তার মনের ভাব প্রকাশ করে কিসের মাধ্যমে? ভাষার মাধ্যমে, যে খিদে পেয়েছে, তাই তো? এছাড়াও সে যখন বলতে শেখে মা, বাবা, দাদা, হ্যাঁ, দিদি, এইগুলো যখন সে সেই শিশু বলতে শেখে, সে ভাষা, সেগুলো তার ভাষা, তার মনের ভাব প্রকাশ করছে, সে একজনকে চিনছে, বুঝতে পেরেছো? এবার দেখো পরিবারের মধ্যে যখন শিশু বেড়ে উঠলো, পরি পারিবারিক যে একটা পরিবেশ, সেই পরিবেশের মধ্যে সে বেড়ে উঠলো। এবার সে তার শিক্ষা নিয়ে, তার বেড়ে ওঠার, তার সংস্কার নিয়ে, তার ভাষা, সবথেকে বড় কথা এখানে ভাষা, তার যে শিক্ষা, সে যে ছোটো থেকে যে ভাষা জেনে বা শিখে যে বড় হয়েছে, যেটা সে শিখেছে পরিবারের সদস্যদের কাছ থেকে, তার বাবা মায়ের কাছ থেকে, সেই ভাষা সে আয়ত্ত করেছে। এবার সে বাড়ি থেকে বেরোচ্ছে, সমাজে তার প্রথম পা রাখছে। সমাজে তো এক ধরনের মানুষের বাস নয়, বহু বিচিত্র মানুষ, বিচিত্র মানে একই অঞ্চলে বিচিত্র মানুষের বাস। এবার একই অঞ্চল বলতে এখানে অঞ্চলগত ভেদ বলতে ভাষার ক্ষেত্রে, ভাষার প্রসঙ্গ যখন আসে তখন আমি বলবো যে ধরো রাঢ়ী ভাষায় আমরা কথা বলছি, রাঢ়ী ভাষার অঞ্চলের রাঢ়ী ভাষায় কথা যারা বলে সেই ভাষাভাষীর মানুষরা যে অঞ্চলে বাস করে, রাঢ়ী ভাষী অঞ্চলে, সেখানে নিশ্চয়ই বঙ্গালী বাড়ি থেকে বেরোনোর পরেই, সেই পরিবারের কোনো এক সদস্য বাড়ি থেকে বেরোনোর পরেই আশেপাশের লোকজন নিশ্চয়ই বঙ্গালী বা বরেন্দ্রী ভাষায় কথা বা ঝাড়খণ্ডী ভাষায় কথা বলবে না, তারাও রাঢ়ী ভাষায় কথা বলবে। সেই অঞ্চল ভেদে সেখানে রাঢ়ী ভাষা প্রচলিত, বা সেখানে বঙ্গালী ভাষা বা সেখানে ঝাড়খণ্ডী ভাষা। তোমরা প্রত্যেকে জানো ভাষার যে উপভাষা আছে সেটা ছটা ভাগ আছে, সেই ভাগ অনুযায়ী কিন্তু উপভাষায় অঞ্চল ভেদে কিন্তু এই ধরো রাঢ়ী ভাষা নিয়েই বলছি, তো রাঢ়ী ভাষায় কথাই বলবে, রাঢ়ী ভাষাতেই কথা বলবে। এবার সেই অঞ্চল ভেদেও তো পার্থক্য দেখা যায়, সব মানুষের কথা তো অঞ্চল ভেদে ভিন্ন ভিন্ন হয় সমাজের পরিস্থিতি অনুযায়ী, তাই তো? সমাজের পরিস্থিতি বলতে সমাজের মানে শ্রেণী, সমাজে যে শ্রেণী বৈষম্য, যে শ্রেণী আছে, যেমন ধরো মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা একদম দরিদ্র, যে শ্রেণীর মানুষ সেই শ্রেণীর কিন্তু সেটা রাঢ়ী অঞ্চলেই কিন্তু ভাষা, রাঢ়ী ভাষাতেই তারা কথা বলছে। কিন্তু ধরো একটু সভ্য ভাষা, একটু সভ্য যখন আমরা কথা বলে থাকি সেটা যেমন উচ্চবিত্তদের মধ্যে দেখা যায় বা মধ্যবিত্ত শিক্ষিত সমাজে, বা ধরো আরও নিম্নে যদি চলে যাই, সেই অঞ্চল ভেদে পার্থক্য লক্ষ্য করা যায়। সেখানে কিন্তু সেই সভ্য ভাষাটা ইউজেবল নয়, মানে তারা কিন্তু সচরাচর দৈনন্দিন ভাষাটা তাদের কিন্তু মানে আমা যে যে যেভাবে কথা বলে সেটা কিন্তু যেটা তুমি যে পরিবেশে বড় হয়েছো, যদি সেই মানে নিম্ন মানে দরিদ্র একটা শ্রেণীর দিকে যাও, সেখানে দেখতে পাবে যেখানে শিক্ষার আলো একটু কম, সেখানে কিন্তু ভাষা বা শিক্ষার আলো পৌঁছলেও তারাও শিক্ষিত, কিন্তু তাদের ভাষা ব্যবহারের বা প্রয়োগের কিন্তু ব্যাপারটা আলাদা, ভাষা প্রয়োগটা কিন্তু আলাদা। কিভাবে সেই অঞ্চলভেদের পার্থক্য যখন চলে আসছে, একই অঞ্চলে থেকে যখন ভাষার পার্থক্য চলে আসছে, তখন সেটা আমাদের সমাজ ভাষার কনসেপ্টে নিয়ে যায় বা সমাজ ভাষার ধারণায় নিয়ে যায়। হ্যাঁ, যেমন দেখো একই ভাষার মধ্যে অঞ্চল ভেদে যে অল্প স্বল্প পার্থক্য লক্ষিত হয় তা যেমন আমাদের উপনীত করে উপভাষার ধারণায়, আমরা তো জানি সেটা উপভাষা, উপভাষার ধারণায়, তেমনি একই অঞ্চলের একই ভাষাভাষী লোকের মধ্যে, এবার অঞ্চলের মধ্যে, হ্যাঁ অঞ্চলের মধ্যেই লোকেদের কথাতেও কিন্তু সামাজিক ভারসাম্য। দেখো আমাদের যে রাঢ়ী উপভাষা আছে, কামরূপী উপভাষা আছে, রাজবংশী আছে, বঙ্গালী আছে, বরেন্দ্রী আছে, এই যে আমাদের উপভাষা আছে, আমাদের যে পাঁচটা উপভাষা আছে, সেই যে উপভাষা, উপভাষা ভেদে আলাদা আলাদা অঞ্চল, অঞ্চল ভেদে এবার ধরো রাঢ়ী উপভাষায় যারা কথা বলছে বা বঙ্গালীতে বা ঝাড়খণ্ডীতে বা বরেন্দ্রীতে যারা কথা বলছে, সেই অঞ্চলে সেখানে কিন্তু শুধুমাত্র রাঢ়ী ভাষাতেই কথা বলা হচ্ছে বা বরেন্দ্রীতে কথা বলা হচ্ছে, কিন্তু সেখানেও কিন্তু সমাজের প্রেক্ষিতে দেখতে গেলে ভাষাভাষীর মানুষ কিন্তু পার্থক্য লক্ষ্য করা যায় তাদের কথাবার্তাতেও, ঠিক আছে? তাই বলা হচ্ছে এখানে যে সামাজিক অবস্থানের তারতম্য ভেদে কিন্তু ওই একই অঞ্চলের কিন্তু পার্থক্য লক্ষ্য করা যায়, তখন সেটা কিন্তু সোসিওলেক্টে নিয়ে যায় আমাদেরকে সমাজ ভাষার ধারণায়। সমাজ ও ভাষার সম্পর্ক বিচার করে যে শাস্ত্র, তাকে সমাজ ভাষা বিজ্ঞান বলা হয়েছে, ঠিক আছে? এবার দেখো সমাজ ভাষা বিজ্ঞান, এখানে কিন্তু নোয়াম চমস্কির কথা আসবে, যিনি তোমরা প্রত্যেকে জানো নোয়াম চমস্কি, যিনি ভাষিক প্রয়োগ এবং ভাষিক দক্ষতা সম্পর্কে কথা বলেছেন, তিনি ভাষা সম্পর্কে অনেক মতবাদ দিয়ে গেছেন এই চমস্কি। হুম আচ্ছা, এবার দেখো চমস্কি প্রস্তাবিত ভাষা প্রয়োগ ও দক্ষতার চেয়ে স্বভাবতই অনেক ব্যাপক ও বিচিত্র। মানে কি বিচিত্র? যেটা হচ্ছে মানুষের সামাজিক যে ভাষার ভাণ্ডার, চমস্কি যে এক ধরনের, চমস্কি যে ভাষা প্রয়োগের বা ভাষার যে দক্ষতা নিয়ে উনি যে সমস্ত সংজ্ঞা দিয়ে গেছেন, যে ডেফিনেশন, যে সংজ্ঞাগুলো দিয়ে গেছেন, যে উদাহরণ দিয়ে গেছেন, যে বিচিত্র বিচিত্র উনি যে ব্যাপকভাবে বিচি মানে উনি যে বিশ্লেষণ করে গেছেন, তার থেকে কিন্তু মানুষের যে সামাজিক, মানুষের ভাষার ভাণ্ডার গড়ে উঠেছে, একাধিক ভাষা, উপভাষা, সমাজ ভাষার সমবায় গড়ে উঠেছে, সেটা কিন্তু বৃহৎ, ঠিক আছে? ফলে তার ভাষিক প্রয়োগ ও ভাষিক দক্ষতা বা অধিকার চমস্কি প্রস্তাবিত চমস্কি প্রস্তাবিত ভাষা প্রয়োগ ও দক্ষতার চেয়ে স্বভাবতই অনেক ব্যাপক ও বিচিত্র। মানুষের ক্ষেত্রে মানুষ যে যেগুলো স্বভাব মানে কি বলছে, মানুষের যে দক্ষতাটা চমস্কি যেভাবে বিশ্লেষণ করেছেন সে তো আছে, কিন্তু যেহেতু ভাষা উপভাষা ভেদে, অঞ্চল ভেদে এবং একই অঞ্চলের মধ্যে ভাষা যখন আমাদের সমাজ ভাষা বিজ্ঞানের ধারণায় নিয়ে যাচ্ছে, যখন সমাজ ভাষা কি জিনিস তোমরা বুঝতে পেরেছো, সমাজ ভাষা হচ্ছে একই অঞ্চল ভেদে যখন আমরা মানে অবস্থানের তারতম্য অনুযায়ী যখন ভাষা ভিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, ভাষা প্রয়োগ ভিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, তাকে আমরা সমাজ ভাষা বলে থাকছি, ঠিক আছে? সেই সমাজ ভাষার ক্ষেত্র কিন্তু বৃহৎ, ঠিক আছে? সেটাই এখানে বলা হচ্ছে। দেখো এখানে সমাজ ভাষা বিজ্ঞানী ফিশম্যান বলেছেন সমাজ ভাষাতাত্ত্বিক সংযোগমূলক দক্ষতা সম্পর্কে। এই যে এবার আমাদের যে কানেকশন, কানেকশন বলতে আমার ভাষা, আমি ধরো আমরা এটাকে একটু সভ্য মানুষ বলে থাকি, মানে সভ্য, ধরো আমরা যারা ধরো উচ্চবিত্ত, ঠিক আছে, তারা হচ্ছে একটু সভ্য ভাষায় কথা বলছে, কোনো অশ্লীলতা ভাষায় প্রয়োগ লক্ষ্য করা যাচ্ছে না, তাই তো অশ্লীল ভাষা প্রয়োগ লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু একটু নিম্ন অবস্থানে যারা আছে তাদের মধ্যেও, তারাও কিন্তু পড়াশোনা করে, তারাও শিক্ষিত, কিন্তু তাদের মধ্যে ভাষা প্রয়োগের একটুখানি কিন্তু হেরফের আছে। কিন্তু ইন্টারাকশন যখন আমরা করব, এইটাই সমাজ ভাষার ধারণা। ইন্টারাকশনে কিন্তু সংযোগমূলক যে ব্যাখ্যাটা সেটা ফিশম্যান দিয়েছেন। দেখো আমরা তাহলে তো তাদের সাথে কথা বলতে পারতাম না, হুম, আমরা তো তাহলে সেভাবে আমরা তাদের সাথে কথা বলতে পারতাম না। আমরা একটু প্রত্যন্ত গ্রাম্য এরিয়ায় যদি চলে যাই, গ্রাম্য অঞ্চলে যদি চলে যাই, ধরো ধরো বীরভূমে যারা থাকে, ঠিক আছে, বীরভূমের বাইরের দিকে বোলপুর শান্তিনিকেতন, সেই জায়গায় যারা থাকছে তারা যেভাবে কথা বলছে, আরো ভেতর দিকে, আরো প্রত্যন্ত ভেতরে গেলে কিন্তু যেভাবে এখানে তোমরা কথা বলছো, সর মানে ধরো আমি তোমাদের সঙ্গে যেভাবে কথা বলছি, যেভাবে ভাষা প্রয়োগ করে আমি কথা বলছি, এটাতেই আমি অভ্যস্ত, এবং তোমরা যারা শুনছো অনেকেই আছো যারা এই ভাষায় অভ্যস্ত নয়, এইভাবে কথা বলতে অভ্যস্ত নও, তাই তো? কিন্তু সকলের সাথে তোমরা আমার কথা বুঝতে পারছো, আমার পড়ানো তোমরা বুঝতে পারছো। কিন্তু ধরো এটা তো রাঢ়ী ভাষাতেই আমি কথা বলছি, তোমরাও রাঢ়ী ভাষাতে কথা বলো, যারা অনেকে আছো আমার মতো কথা বলো, আবার যারা আছো আমার মতো হয়তো থ্রোয়িংটা, ভাষা প্রয়োগটা তার আমার মতো নয়, কিন্তু ইন্টারাকশন তো করছো, করতে তো হবেই, তোমাদের তো ইন্টারাকশন করতে হবেই। এবার দেখো এইখানেই কিন্তু সমাজ ভাষার একটা ধারণা দিচ্ছে, বুঝতে পেরেছো? তো ভাষা এক জায়গায় সীমাবদ্ধ থাকছে কোথায়? বীরভূমের যে প্রসঙ্গটা, প্রত্যন্ত আরো ভেতর দিকে গেলে কিন্তু ভাষা প্রয়োগটা একটু অঞ্চল ভেদে, অবস্থান অবস্থান ভেদে কিন্তু মানুষের অবস্থান বুঝতে পেরেছো নিশ্চয়ই, সেই তারতম্য ভেদে কিন্তু পৃথক হয়ে থাকে। আশা করছি বোঝাতে পেরেছি, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। দেখো গাম্পার্জ, গাম্পার্জ বলেছিলেন যে the individual's ability to speak appropriately, তুমি ভাষা প্রয়োগ করবে, অ্যাপ্রোপ্রিয়েট ভাষা প্রয়োগ করবে তোমার যদি সেটা ইন্ডিভিজুয়াল এবিলিটি থাকবে, তোমার নিজস্ব এবিলিটি আছে, তোমার নিজস্ব প্রত্যেকের মধ্যে এবিলিটি, নিজস্ব এবিলিটি থাকে, তাই তো? নিজস্ব এবিলিটি। একটা শিশু যখন বড় হচ্ছে, সে পরিবার দেখে বড় হচ্ছে এবং তার যখন সমাজের সাথে সে মিশছে, তখন সেই সমাজকে দেখেও সে বড় হচ্ছে। তার বাবা যেভাবে সমাজকে দেখেছে বা তার মা যেভাবে সমাজকে দেখেছে বা পরিবারের অন্যান্য সদস্য যেভাবে সমাজকে দেখেছে, সে কিন্তু সেভাবে ইন্টারাক্ট করছে না, সে তার মতো করছে, কারণ সেটা তার ইন্ডিভিজুয়াল এবিলিটি, কথা বলার এবিলিটি। আশা করি সমাজ ভাষা বিজ্ঞানের আজকের আলোচনা এই পর্যন্তই পর্যন্তই আমি করছি। এইটুকু কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হলে বাকিটা আরও কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আজকের ধারণা, আজকে সমাজ ভাষা সম্পর্কে ধারণা এইটুকুই থাকুক। আলোচনা পরের ক্লাসে থাকবে আরও ব্রিফলি আলোচনা। তাড়াতাড়ি তোমরা কিন্তু জয়েন হয়ে যেও ক্লাসে, সাবস্ক্রাইব করো চ্যানেল এবং বেল আইকন দিয়ে রাখবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, অবশ্যই লাইক করবে আর কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে ক্লাসগুলো। আজকে এই পর্যন্তই আলোচনা। Thank you students, thank you so much.